হ্যালো everyone, আজকে অনেক দিন পর একটা Daily blog নিয়ে আসলাম। বেশ কিছুদিন ধরেই হচ্ছে গিয়ে শরীরটা খুব অসুস্থ থাকায় Daily blog আর করা হয়ে ওঠে না। তো আজকে সকাল সকাল প্রায় 6টার মতো বাজে, মেয়ে হচ্ছে গিয়ে 5:30 6টার মধ্যে উঠে যায়। আর রোদের এত তীব্রতা, এই তীব্র রোদে জানালা খুলে দিয়ে নিজের মন মতো করে খেলবে। আজকে হচ্ছে গিয়ে সে প্রতিদিনকার মতো একটা কাজ করছে।
কি করছো বাবা?
আমি পাখিদেরকে চাল দিচ্ছি।
চাল দিচ্ছ?
হ্যাঁ, পাখিদেরকে চাল দিতে হয়।
কেন?
পাখিদের না পেটে যখন খিদা লাগে তখনই চাল দেওয়া উচিত।
জানালায় অনেকগুলো কবুতর আসে, কবুতর এসে বসে। তো আমার মেয়ের প্রতিদিনকার কাজ হচ্ছে গিয়ে কবুতরকে খাবার দেওয়া, বা চড়ুই এসে বসে, শালিক এসে বসে, পাখিদের আনাগোনা আমার বাসায় লেগেই থাকে। তো সকালবেলা প্রতিদিন উঠে হচ্ছে গিয়ে এসে পাখিদেরকে খাবার দিবে, একটা বাটিতে করে পানি দেওয়ার জন্য বলবে। আর ওর এই প্রকৃতির প্রতি প্রেম দেখে সত্যি আমার অনেক ভালো লাগা কাজ করে, কারণ বাচ্চা বয়সেই বোঝা যায় একটা বাচ্চা কেমন হবে, উদার হবে নাকি কঠোর হবে। তো ওর হচ্ছে গিয়ে পাখিদেরকে খাবার দেওয়া শেষ, আর আমি এর মধ্যে উঠে নাস্তা তৈরি করলাম, প্লাস হচ্ছে গিয়ে দুপুরের জন্য টুকটাক যা রান্না করার তা সেরে নিলাম, কারণ আজকে যাব একটু ডক্টরের কাছে। ওই যে বললাম শরীরটা অনেক দিন ধরে বেশ খারাপ যাচ্ছে, ভাবলাম যে না একটা ডক্টর দেখিয়েই আসি। আর এই পাশে হচ্ছে গিয়ে আমি বিছানা গুছাচ্ছি, আর এই যে দেয়ালে আমার মেয়ের কত সুন্দর কারুকার্য। আর এখানে হচ্ছে গিয়ে আমার সমস্ত কাজ শেষ করার সাথে সাথে আমি যদি আমার রুমটাকে ক্লিন না করি, দেখা যায় যে আমার শরীর আরও বেশি অসুস্থ হয়ে পড়ে। আমার যদি রুমটা ফ্রেশ থাকে, বিছানায় ঘুমানোর জায়গাটা যদি ক্লিন থাকে, তাহলে আমার অর্ধেক অসুস্থতা মনে হয় যে না একদম শেষ হয়ে গেছে, আমি স্বতঃস্ফূর্ত থাকি। আর যদি রুম ক্লিন না থাকে, তাহলে আমি একদম সুস্থ শরীরে থাকলে অসুস্থ অসুস্থ লাগে। তো বিছানা টিছানা ক্লিন করে দেন আমি আমার প্রতিদিনকার যে মেডিসিনগুলো নিতে হয় মেডিসিন নিলাম, প্লাস হচ্ছে গিয়ে আমার ওয়েটটাকে চেক করলাম, কারণ যেহেতু ডক্টরের কাছে যাব ওয়েট চেক করাটা খুবই দরকার। আমি বাসা থেকেই ওয়েটটা চেক করে যাই। আর এখানে হচ্ছে গিয়ে এবার ব্যাগটা গুছিয়ে নিব, আমার যা যা নেওয়া দরকার সব কিছু। এখানে হচ্ছে নিয়ে নিলাম একটা জলের বোতল, যেহেতু প্রচণ্ড গরম আর জল খাওয়াটা মাস্ট ইম্পর্ট্যান্ট। আমি এমনিতেও প্রচুর পরিমাণে জল খাই, তো এই জলের বোতলটা আগে ভাগেই নিয়ে নিলাম, নতুবা অনেক সময় দেখা যায় যে মনে থাকে না। আজকাল জানি না কেন আমার কোনো কিছুই মনে থাকছে না, দেখা যায় মাথায় চিরুনি নিয়ে পুরো ঘর ঘুরি যে আমার চিরুনি কোথায়, মনেই থাকে না, এরকম একটা অবস্থা। তো এখান থেকে হচ্ছে গিয়ে ব্যাগ নিচ্ছি। এই ব্যাগের সিলেকশনটা আমার হচ্ছে গিয়ে খুব বিরক্ত লাগে, কারণ শপিংয়ে গেলে একটা ব্যাগ, দেখা যায় যে আরেক জায়গায় ডক্টরের কাছে গেলে আরেকটা ব্যাগ। আসলে জিনিসের অনুযায়ী হচ্ছে গিয়ে ব্যাগ নেই। জিনিস যখন বেশি থাকে তখন প্রয়োজন পড়ে বড় ব্যাগের, আবার জিনিস না থাকলে একদম ছোট একটা পার্স নিয়ে চলে যাই। আর এই যে মেয়ের কুটুমুটু কিউট ব্যাগটাও নিয়ে নিলাম। আর টিস্যু, হ্যাঁ টিস্যুটা খুবই ইম্পর্ট্যান্ট, সেটা আমার জন্য মেয়ের জন্য। যখন ঘেমে যায় মেয়ে তখন হচ্ছে গিয়ে ওকে ভালো মতো হচ্ছে গিয়ে ক্লিন করে দেওয়ার জন্য টিস্যু খুব ইম্পর্ট্যান্ট। আর যত অসুস্থই হই না কেন আমি আসলে একটু <laughs> গোছানো টাইপের মেয়ে, তো একটু গুছগাছ করে থাকতেই পছন্দ করি। হয় না যে অসুস্থ হলে অসুস্থতাকে কিভাবে হচ্ছে গিয়ে তুড়ি মেরে খুব স্মাইল একটা ফেস নিয়ে থাকা যায়, ওই চিন্তাটা করি। তো মেয়েকে এখানে রেডি করে দিলাম, আর আমি নেল পালিশ পরে নিলাম। আর ওই যে আমি বললাম না যে অসুস্থ হলেও আমি অসুস্থতাটাকে অন্য কাউকে বুঝতে দেই না, তো যতটা সম্ভব চেষ্টা করি নিজে নিজেই হচ্ছে গিয়ে ধৈর্য ধরার এক কথায়, আর হচ্ছে গিয়ে একটু গুছিয়ে থাকার সব সময়, সেটা ভালো থাকি শরীর আর খারাপ থাকুক না কেন, গুছগাছ করে নিলে না নিজের মনটাও অনেক ফ্রেশ লাগে। আর এর মধ্যে মেয়েকে হচ্ছে গিয়ে একটু খাইয়ে নিচ্ছি। দেখা যায় যে বাচ্চাদেরকে না খাইয়ে নিলে রাস্তাঘাটে আরও বেশি বিরক্ত করে। তো আর যেহেতু দুপুরও হয়ে গেছে, একটু খাওয়ানো দরকার, ওকে খাইয়ে নিলাম। আর আমি এদিকে খাওয়া দাওয়া করে দেন রেডি হয়ে বের হয়ে গেলাম। আর বের হয়েই দেখি এই যে আমার মেয়ের নিত্যদিনের সঙ্গী এই একটা ছোট্ট একটা পুতুল, কত কিউট পুতুলটা। এটা হচ্ছে গিয়ে ও যেখানেই যাবে সাথে করে রাখবে। আর এই যে দেখতেই পাচ্ছেন রোদ এত পরিমাণে, প্রচণ্ড রোদ। আমি জানি না আমার ভাগ্যটাই খারাপ, আমি যেদিনকা বের হই যখনই তখনই হচ্ছে গিয়ে রোদ প্রচণ্ড পরিমাণে থাকে, অথবা হচ্ছে গিয়ে একদম ঝরঝর করে অঝোর ধারায় বৃষ্টি, তুফান শুরু হয়ে যায়। <laughs> তো ওয়েদার ভালো থাকে না, ওয়েদারের কোনো ঠিক ঠিকানা থাকে না। তো আমরা হচ্ছে গিয়ে পার্কের রাস্তা ধরে চলে যাচ্ছি আর মেয়ের সাথে বিভিন্ন ধরনের গল্প করছি। যতই মেয়েকে নিয়ে স্বতঃস্ফূর্ত থাকি না কেন মনে একটা টেনশন কাজ করছিল। তো কি আর করা যাবে, ডক্টরের কাছে যাই, যাওয়ার পরে হচ্ছে গিয়ে চেক আপ করাই, রিপোর্ট আসে। প্রত্যেকটা রিপোর্ট হচ্ছে গিয়ে খুবই বাজে আসে। প্রত্যেকটা রিপোর্টে শরীরের যত জটিলতা আছে সবগুলাই প্রকাশ পায়। তো কি আর করা যাবে, একটা রিপোর্টও ভালো আসেনি, মনটা অনেক খারাপ। যাই হোক, সব কিছু আমি বিশ্বাস করি যে স্রষ্টার হাতে, স্রষ্টা যেটা চায় আমাদেরকে আসলে সেদিকেই যেতে হবে, উনি যা চাইবেন তাই করতে হবে। তো ওনার ইশারা ছাড়া তো আর কিছু হয় না, আমার কথা দিয়ে তো সব হয়ে যাবে না, তাই না? তো যাই হোক, আজকে এই পর্যন্ত। আমার জন্য প্রে করবেন, আর হচ্ছে গিয়ে যাতে শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়। তো আজকে এই পর্যন্তই, টাটা।